তৃণমূল কংগ্রেসের অন্দরে তো কোন দল ছিল, এখন তৃণমূল কংগ্রেসের বিধায়কেরাই তৃণমূল কংগ্রেসের কথা শোনে না। কেন বলছি? রাজ্য বিধানসভায় রাজ্য বাজেট, আর সেই রাজ্য বাজেটের যে অধিবেশন, সেখানে গড়হাজির পঞ্চাশ জন বিধায়ক, হুইপ জারি করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পঞ্চাশ জন বিধায়ক কোথায় গেলেন? তারা হাজির হচ্ছেন না রাজ্য বাজেট অধিবেশনে। আর তা নিয়ে তৃণমূলের শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা কমিটি বৈঠকও করছে। এতদিন কোন দল নেতাদের মধ্যে নিজেদের মধ্যে সেটা সামনে এসেছে, এবার একেবারে শীর্ষ স্তরে যেখানে বিধায়কদের উপস্থিত থাকার কথা, তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি তারা বৈঠক করছে, হুইপ জারি করছে, তারপরেও গড়হাজির পঞ্চাশ জন বিধায়ক।
রাজ্য বাজেট অধিবেশনের শেষ দুদিন বিধায়ক মন্ত্রীদের আসন ছিল ফাঁকা, চেয়ার ছিল তাতে কেউ ছিল না। যারা ভোটে জিতে বিধানসভায় গিয়েছেন তারাই অনুপস্থিত বিধানসভায়। এ নিয়ে প্রশ্ন উঠেছে শাসক দলের অন্দরেই, কারণ হুইপ জারির পরেও বিধানসভার আসন ভরেনি তৃণমূলের। ফলে বৈঠকে বসতে হয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটিকে। বৈঠকে ছিলেন শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান তথা রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। পরিষদীয় দলের তরফে তৃণমূলের সব বিধায়ককে জানানো হয় উনিশ ও বাইশে মার্চ সবাইকে অধিবেশনে বাধ্যতামূলকভাবে থাকতে হবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় সেই হুইপ মানেননি বিধায়কদের বড় অংশ। বিধানসভায় অনুপস্থিত ছিলেন পঞ্চাশ জন বিধায়ক। সোমবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে হুইপ সত্ত্বেও যারা অনুপস্থিত ছিলেন তাদের নামের তালিকা খতিয়ে দেখা হবে, তারপর তাদের ডেকে পাঠানো হবে। প্রত্যেককেই সেদিন সশরীরে হাজির থাকতে হবে। চলতি সপ্তাহে সবাইকে ডেকে পাঠানো হবে।
থ্রি লাইন হুইপ মানে হচ্ছে এইটা যারা অমান্য করা করে, যারা তার দলীয় শৃঙ্খলা বিরোধী কাজ করছেন এবং পার্টির ইচ্ছে করলে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে তাদের বিরুদ্ধে।
খাদ্যমন্ত্রী রতীন ঘোষ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীর মতো আরও সাতচল্লিশ জন বিধায়ক। তাহলে কি বিধায়করাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন না?
তোলাবাজি করতে অভ্যস্ত তৃণমূল কংগ্রেসের নেতা থেকে জনপ্রতিনিধি, তারা মনে করেন যে সংসদীয় গণতন্ত্রে বিধানসভার থেকেও এলাকার মানুষের বা পশ্চিমবঙ্গ থেকে তোলা তোলাটা অনেক বেশি আনন্দদায়ক। ফলে তারা বিধানসভার বদলে বাইরে উপস্থিত ছিলেন, তোলাবাজিতে ব্যস্ত ছিলেন।
বিধানসভাতে বিধানসভা নাই, এই বিধানসভা সার্কাসে রূপান্তরিত হয়েছে। সার্কাস, বিধানসভা গেলে সার্কাস দেখতে হবে। আমরা চাইছি দিদি আপনি বিধানসভা যে সার্কাস হয় এটা টেলিভিশনে সম্প্রচার করার ব্যবস্থা করে দিন, যাতে বাংলার মানুষ এত সুন্দর সার্কাসের থেকে যেন বঞ্চিত না হয়।
দলনেত্রীর এই ডাকেই যেখানে মন্ত্রী বিধায়কদের ছুটে আসার কথা, এখন তারাই বেপরোয়া। দলের রাশ আদৌ কি মমতার হাতে আছে? দলের শীর্ষ নেতৃত্বের আদেশও কি এখন শাসক দলের মন্ত্রী বিধায়কদের কাছে মূল্যহীন? তৃণমূল কি তবে বেসামাল দলের নতুন নাম, নাকি বেসুরো হয়ে অন্য কোনো ইঙ্গিত দিচ্ছেন মন্ত্রী বিধায়করা? Republic Bangla.
সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন আমার সঙ্গে। অনুমন অনুপম, তৃণমূলের যে রাশ আলগা হচ্ছে নেতা বিধায়ক এদের থেকে, সেটা বোঝা যাচ্ছে স্পষ্ট। যেখানে সামনে বিধানসভা ভোট, নিজেদের আরো ঐক্য দেখানোর কথা, আরো দলের কথা মেনে চলা উচিত, সেখানে রাজ্য বিধানসভার বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে হুইপ জারি সত্ত্বেও পঞ্চাশ জন বিধায়ক এলেন না। কোন কোন এলাকার বিধায়করা রয়েছেন আর তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হতে পারে শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে, কি জানা যাচ্ছে?
আর দেখো, তোমায় জানিয়ে রাখি, যারা অনুপস্থিত ছিলেন তারা আর কারো নির্দেশ মানেননি, স্বয়ং দলনেত্রীর নির্দেশ, যার নির্দেশে টিকিট পেয়ে বিধানসভায় নির্বাচনের লড়ে বিধায়ক হয়েছেন, সেই দলের সর্বোচ্চ নেত্রীর কথা অমান্য করে বিধানসভায় দপ্তর ওয়াইজ যে অধিবেশন, সেই অধিবেশনে উপস্থিতি থাকলেন না। সংখ্যাটা এক দুই নয়, সংখ্যাটা প্রায় পঞ্চাশ জন বিধায়ক যারা বিধানসভা চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দলনেত্রীর নির্দেশ অমান্য করে বিধানসভায় এলেন না। এরা কারা? এখন প্রশ্ন হচ্ছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি কিভাবে এদের আইডেন্টিফাই করছে? দলের শৃঙ্খলা রক্ষা কমিটি সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি, প্রথমে অ্যাটেন্ডেন্স দেখা হবে। প্রথম যেটা দেখবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি সেটা হচ্ছে উনিশ এবং কুড়ি তারিখ দপ্তর ওয়াইজ যে বিধানসভার অধিবেশন চলছিল, উনিশ এবং কুড়ি তারিখ এই দুটো দিন কারা কারা এসছিলেন তাদের অ্যাটেন্ডেন্স খতিয়ে দেখা হবে। ইতিমধ্যে বেশ কয়েকজনের নামের তালিকা তৈরি হয়েছে যারা উনিশ এবং কুড়ি তারিখ আসেননি, যার মধ্যে বেশ কয়েকটি নাম ইতিমধ্যেই শৃঙ্খলা রক্ষা কমিটি একেবারে চিহ্নিত করেছেন। এর পাশাপাশি শৃঙ্খলা রক্ষা কমিটি আরও বিষয় দেখছে। আরও বিষয় হচ্ছে যে শুধু উনিশ এবং কুড়ি নয়, এই বিধানসভা চলাকালীন যে তারিখগুলোতে বিধায়করা উপস্থিত ছিলেন সেই উপস্থিতির সময় কারা কারা ছিলেন না সেটাও কিন্তু কার্যত দেখা হচ্ছে। এবার দেখা যা দেখা যাচ্ছে যে কারা কারা বিধানসভায় এই দপ্তর ওয়াইজ বৈঠকে উপস্থিত ছিলেন না। এই তালিকায় সবথেকে বেশি নাম রয়েছে দক্ষিণবঙ্গের বিধায়কদের। দক্ষিণবঙ্গের জেলাগুলির যে বিধায়করা রয়েছেন তাদের নাম এখনও পর্যন্ত সূত্র যেটা জানাচ্ছে সেখানে তালিকাটা লম্বা হতে পারে, লম্বা হতে পারে উত্তরবঙ্গের বিধায়কদের ক্ষেত্রে। উত্তরবঙ্গে যে কটি জেলা রয়েছে সেই কটি জেলা ওয়াইজ ধরে ধরে যে বিধানসভাগুলো রয়েছে সেই বিধানসভার বিধায়কদের তালিকা খুঁজে বার করার চেষ্টা বা তার যে কাজ সেইটা শৃঙ্খলা রক্ষা কমিটি করছে।
আচ্ছা,
শৃঙ্খলা রক্ষা কমিটির নজরে রয়েছে দুই চব্বিশ পরগনা।
মানে তুমি যেটা বলছো সেটা তো বড় চিন্তার কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের। সামনে ভোট, বছর ঘুরলেই, তার আগে শীর্ষ নেতৃত্ব একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি কথা না শোনেন বিধায়কেরা এবং সে সংখ্যা যদি পঞ্চাশ হয়, তাহলে বড় চিন্তার কারণ তৃণমূল কংগ্রেসের জন্য। ধন্যবাদ অনুপম। এ বিষয়ে কি বলছেন বিজেপি বিধায়ক নির্মল ধারা, কি বলছেন সিপিএম সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, একে একে শোনাবো।
ওরা বিধানসভা থাকার থেকে ওরা নিজেদেরকে কাটমানিতে ব্যস্ত থাকে। যদি কাটমানি তোলা যায় তাদের আখের গুছানো যাবে, বিধানসভায় থেকে কি হবে? এই তো চলছে, এটা কাটমানি সরকার চলছে। এবং তৃণমূল নেতা কর্মীদের একটা হিন্দুদিকে অপমান করা একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে। তাহলে যে যিনি মালকিন তিনিই যদি বলেন, ওরা তো বলবেন। এই তো চলছে বাংলায়।
তৃণমূল দল, তার হুইপ, তার শৃঙ্খলা, এটা তৃণমূলের যারা সঙ্গী তৃণমূলের সঙ্গে আছেন তারা সকলেই জানেন। কতবার ওরা মারাত্মক অপরাধীর লোককে দল থেকে তাড়িয়ে দিয়ে পরের দিন আমার মালা দিয়ে বরণ করে নিয়ে এসেছিল। এখন ওদের যে মুখপাত্র তাকে ওরা কতবার তাড়িয়েছেন, কতবার ফেরত নিয়ে এসেছেন। সুতরাং তৃণমূল দলের সঙ্গে যারা আছেন তারা জানেন এটা ক্ষমতায় থেকে ক্ষমতার অপপ্রয়োগ করার এক প্রয়াস। সুতরাং কে কী বলছে না বলছে কেউ কাউকে পাত্তা দেয় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।